নমস্কার প্রিয় দর্শক, rashifol today bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে ৮ সেপ্টেম্বর সোমবার। চলুন দেখে নিই আজকের দিনে ১২ রাশির জাতক জাতিকাদের দিন কেমন কাটবে। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনার মতামত আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মেষ রাশি। প্রিয় দর্শক, আজকে আপনার শেয়ারে বাড়তি লগ্নি নিয়ে একটু চিন্তা হতে পারে, তবে সন্তানের কাজে গর্ববোধ করবেন। শরীরের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে। হাঁটাচলা সাবধানে করুন, শত্রুরা চেষ্টা করলেও ক্ষতি করতে পারবে না। বাড়তি কিছু খরচ হতে পারে এবং বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে, তবে কর্মব্যস্ততার মধ্যে দিনটা কেটে যাবে। শুভ সংখ্যা ৬৪, শুভ রং লাল। বৃষরাশি। আজকে বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকতে হবে। সঞ্চয়ের দিকে নজর দিন। শরীরে ভিটামিনের অভাব সমস্যা করতে পারে। কর্মক্ষেত্রে নিজের বুদ্ধি দিয়ে উন্নতি পাবেন, তবে স্ত্রীর খরচে অশান্তি আসতে পারে। গাড়ি বা জমি কেনার আগে ভেবে চিনতে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা ২৩, শুভ রং সাদা। মিথুন রাশি। আজ পেটের সমস্যা বাড়তে পারে। সংসারে কিছু টানাপোড়ান থাকলেও পরে মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো থাকবে, তবে অযথা ঝামেলায় জড়ানো থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার পাশে থাকবে। শুভ সংখ্যা ৪৭, শুভ রং সবুজ। কর্কট রাশি। প্রিয় দর্শক, আজকে ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো। মাথা গরম করলে কাজ ভেস্তে যেতে পারে। যদিও সপরিবার ভ্রমণের যোগ আছে। দীর্ঘদিনের অসুখ থেকেও মুক্তি পেতে পারেন, তবে প্রেম জীবনে কিছুটা অশান্তি হতে পারে। শুভ সংখ্যা ৬৮, শুভ রং সাদা। সিংহ রাশি। আজ ভাই বোনের কাছ থেকে সাহায্য পাবেন। দাম্পত্য সম্পর্কে উন্নতি আসবে, তবে সামান্য ভুলও বড় ক্ষতি ডেকে আনতে পারে, তাই সাবধানে চলুন। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ পাবেন। ব্যয় কিছুটা বাড়তে পারে। শুভ সংখ্যা ৫৬, শুভ রং কমলা। কন্যা রাশি। আজ কোনো নিয়ম লঙ্ঘন করলে বিপদে পড়তে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ সময়। বৈদ্যুতিক জিনিস থেকে সাবধানে থাকুন। হঠাৎ আইনি ঝামেলা আসতে পারে। অতিরিক্ত উদারতা না দেখানোই ভালো হবে। শুভ সংখ্যা ৩৯, শুভ রং সবুজ। তুলা রাশি।
আজ আপনাকে একটু বেশি দৌড়ঝাঁপ করতে হবে, তাতে শরীর খারাপও হতে পারে। কোনো অসৎ লোকের জন্য বদনাম হতে পারে। তবে ব্যবসা বা চাকরির দিক থেকে অর্থভাগ্য ভালো। সেবামূলক কাজে আনন্দ পাবেন। শুভ সংখ্যা 37, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে, তবে সামাজিক সুনাম বাড়ার যোগ আছে। হারানো কিছু জিনিস ফিরে পেতে পারেন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। শরীরে কোমরের নিচের অংশে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 59, শুভ রং লাল। ধনুরাশি, আজ সংসার নিয়ে মানসিক চাপ আসতে পারে, তবে কোনো সুখবরও পেতে পারেন। কাউকে টাকা ধার না দেওয়াই ভালো। তর্ক এড়িয়ে চলুন। গরিব মানুষের জন্য কিছু করলে আনন্দ পাবেন। ব্যবসায় সুখবরের যোগ রয়েছে। শুভ সংখ্যা 77, শুভ রং হলুদ। মকর রাশি, আজ খরচ কিছুটা বাড়তে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যেতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন, তবে পেটের সমস্যা আর অতিরিক্ত খাওয়া থেকে সাবধান। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। শুভ সংখ্যা 74, শুভ রং নীল। কুম্ভ রাশি, বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে, তবে বাতজনিত সমস্যায় কষ্ট পেতে পারেন। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো। দুপুরের পরে বাড়তি আয়ের সম্ভাবনা আছে, তবে স্ত্রীর সঙ্গে তর্ক এড়িয়ে চলুন। শুভ সংখ্যা 12, শুভ রং নীল। মীন রাশি, বাড়িতে সবাইকে সতর্ক থাকতে হবে, চুরির ভয় রয়েছে। কিছুটা আর্থিক সমস্যা আসতে পারে, তবে সন্তানের কাজের সুখবর পেতে পারেন। সবার সঙ্গে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ভালো কাজের সুনামও বাড়তে পারে। শুভ সংখ্যা 96, শুভ রং হলুদ। প্রিয় দর্শক, এই ছিল ৮ সেপ্টেম্বর সোমবারের রাশিফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাপোর্ট করুন। কমেন্টে লিখে জানান আপনার রাশিফল মিলে গেল কিনা, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছেও পাঠিয়ে দিন। আমরা আবার আসছি আগামী রাশিফল নিয়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।